হ্যালো গাইজ, কিতা খবর? আশা করি আপনাইন বালা আছো, আমিও বালা আছি। তে আজকে আমরা আইছি, ও দেখরাইনি, ভিডিও বানানিত আইছলাম, অবশ্য ভিডিও বানানি অইছে না, আমরার একটা না একটা প্রবলেম থাকে। আর ও <laughs>
আমরা মূলগত ধরা। এগু আমরা মূল ধরিয়া আইছি, আমরা এগু না এগু প্রবলেম হয়, আমরা ভিডিও বানাইতে আইলে।
ওই, আইজ আমরা আইছলাম ভিডিও বানানি চা পাতি বাগানো। দেখো চাইন কত সুন্দর লাগের। ও ভাই চাও, কত সুন্দর জাগা।
থাকবানি বাঘ।
হ্যাঁ।
বাঘ থাকলে তো
বাইরে ভাই, আইজ দেখো না, ও ভিডিও বানানিত আইছি, আইয়া কত প্রবলেমে লাগাল পাইছে। আর আমরার তো এগু তো আমরা পয়লা থাকি শুরু থাকি আমরার ভিডিও বানানিত আইয়ারলে আমরার একটা প্রবলেম আছেউ আছে।
এগু আমরা হইয়া আছে, পরে আমরা যেদিন আই এদিন।
আর আমরা ফেসবুকও ছাড়ি, অইলে ফেসবুকও আমরার বেশ দুয়া নাই, আমরা ইউটিউবও খেয়াল রাখবা আপনাইন্তে। best borak YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক মারবা।
আর ইগুরে কিতা কয়? ওগুর দাবাইলে।
ও তো।
বেল বাজে না কিতা কয়, ওগুর
ঘন্টিটা বাজাইয়া দিবা আর সাহায্য করবা, আর আমরা ভিডিও বানানি শুরু করমু। আইজ আইছলাম বহুত কষ্ট করিয়া ভিডিও বানানি, অইলে হউ আইয়াও আর এক ঝামেলাত পড়ছি। তে ফেসবুক পেজও আমরা বেশ ছাড়ি উড়ি না, অইলে ইউটিউবও ছাড়ি, আর ইউটিউব আইজ কতদিন থাকি বন্ধ। তে আপনাইন্তে থুড়া চেষ্টা করবা।
আমরা চেষ্টা করমু আপনারে তাইন্তরে দিবার লাগি।
হ্যাঁ, আর আমরার বালবুলো কানে দেখরাইনি।
আমার বেটা ডর করে, ওই দে, ইটা কিতা জঙ্গল, যদি বাঘ থাকে তে বাঘি মুখিলে।
ও দেখরাইনি, কত সুন্দর সুন্দর বাগানো আইছলাম, ওই ভিডিও এগু বানাইমু। আর ভিডিও বানানিত আইয়া হউ আমরার প্রবলেমে দেখা দিলাইছে, তে আর আজকে আর বানাইয়ার না, যাইয়ার গিয়া আমরা। দেখি আগামী রবিবারে বানাইতাম পারিনি, আশা করি। আপনাইন বালা থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।